বাংলাদেশের মানুষ কি আজ জিজ্ঞাসা করবে, শফিক সাহেব যে বললেন যে দুষ্কৃতীদের মুখোশ উন্মোচন হয়ে গেছে, ষড়যন্ত্র ভেস্তে গেছে, আমার প্রশ্ন হলো কে সেই দুষ্কৃতিকারী? ডঃ ইউনুস এবং জনাব Tarek Rahman এর মধ্যে যে মিটিং, সেই মিটিংয়ে যে ফলাফল, সেই ফলাফলে আমার খুশি হওয়ার কথা না বেজার হওয়ার কথা? এবং বাংলাদেশের অধিকাংশ মানুষ খুশি হয়েছে নাকি বেজার হয়েছে? আমার জিজ্ঞাসা এটা। ধরেন ব্যবসায়িক শ্রেণী, শিক্ষক, আমলা, যারা সবাই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তারা খুশি হয়েছে না বেজার হয়েছে? তাহলে শফিক সাহেব কাকে আসলে মিন করলেন যে দুষ্কৃতিকারীদের মুখোশ ফাঁস হয়ে গেছে? তো একটা জিনিস খুব ভাল লাগছে যে জামাতে ইসলামের আমির তার পরামর্শ মতে, জামাত ইসলামের আমিরের পরামর্শ মতে এই নির্বাচনের ডেটটা বা এই নির্বাচনের সময়টা নাকি ঘোষণা করা হয়েছে।
আমরা বলছি যে
এটা বলেছেন সালাউদ্দিন সাহেব, বলেছেন এই কথাটা। তো আজকে আমার এই আলোচনার মধ্যে পিনাকি দাদা এবং ইলিয়াস ভাইয়ের আপনার হলো মুড সুইং বা অনেক বিষয় আসবে, আপনারা খুব মজা পাবেন আশা করি। আচ্ছা থাক, আমরা ওইটাই শুনি আর কি।
প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি এই দেশের এই বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মাধ্যমে ইলেকশন দেবেন। আমরা তার কমিটমেন্টে তিনি ঠিক আছেন এটা দেখতে চাই। আর আমাদের ভিউ হচ্ছে যে এটা রমজানের আগেই শেষ হয়ে যাওয়া দরকার। ওই জুন পর্যন্ত অপেক্ষা করলে তখন বর্ষা, ঝড়, ঝাপটা, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসবে, তখন আবার ইলেকশনটা অনিশ্চিত হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিবে। আমরা এই জন্য চাচ্ছি ওই আশঙ্কার আগেই, রমজানের আগে যাতে এটা হয়ে যায়, আমরা সেটা আমাদের মত, আমরা বলেছি যে এইরকম। আমরা বলছি যে সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি এই দেশের এই বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মাধ্যমে ইলেকশন দেবেন। আমরা তার কমিটমেন্টে তিনি ঠিক আছেন এটা দেখতে চাই। আর আমাদের ভিউ হচ্ছে।
আচ্ছা, জামাত ইসলামের আমির বললেন ডঃ ইউনুস তার কমিটমেন্টে ঠিক আছেন, এইটা উনি দেখতে চান। আর ওনাদের ভিউ হলো এইটা হলো যে রোজার আগে ফেব্রুয়ারি মাসের এই সময়টাতে নির্বাচন। তো এটাকে কেন্দ্র করেই সমঝোতা হয়েছে, ওনার প্রস্তাব অনুযায়ী এটা বলেছে। দুঃখজনক হলো এইরকম একটি ইন্টারভিউ থাকার পরে যেখানে উনি প্রধান উপদেষ্টার কমিটমেন্ট ঠিক থাকে কিনা উনি দেখতে চান, এখন বাংলাদেশের নাগরিকরা কি বলবে জামাতে ইসলামের কমিটমেন্ট ঠিক থাকে কিনা সেটা তারা এদেশের মানুষ দেখতে চায়। তো আমি কিন্তু এখনো সেই দুষ্কৃতিকারী পর্যন্ত পৌঁছাই নাই যে শফিক সাহেব বলেছে দুষ্কৃতিকারীদের মুখোশ উন্মোচন হয়ে গেছে, তাদের পরিকল্পনা ভেস্তে গেছে। এটা আসলে কারা?
তো আমরা যারা আন্দোলন করছিলাম সেটা হলো আমরা আগে নির্বাচন চাইছি। এই আগে নির্বাচন চাওয়ার জন্য আমাদেরকে বলা হয়েছে ভারতের দালাল, রয়ের দালাল, এসব বলা হয়েছে। আচ্ছা, এই ভারতের দালাল এবং রয়ের দালাল কনসেপ্টটা কই থেকে আসলো? এই এই কনসেপ্টটা আসলো যে ওই যে বিএনপি যে নির্বাচন চাই এবং ভারতও আগে নির্বাচন চাই, ওইখান থেকে খুঁজে বের করে ইলিয়াস ভাই এবং পিনাকি দাদা এই কনসেপ্টটা দাঁড় করালো যে যারাই নির্বাচন চাবে সেই ভারতের দালাল, সেই রয়ের দালাল। এবং পিনাকি দাদা একজন একজন করে ধরে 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 সবাইকে রয়ের দালাল বানাচ্ছিল। তো আমার কাছে খুব আজব লাগছে, আমরা যেটা আগে দেখায় যৌক্তিকতা উপস্থাপন করেছিলাম যে এই এই কারণে ইলেকশনটা আগে হওয়া দরকার, দেশের জন্য ভালো হবে, সেই জায়গাতে ইলিয়াস ভাই ফেরত আসছে। তো ইলিয়াস ভাই যদি ফেরত আসে, ইলিয়াস ভাই সেখান থেকে সরে আসাতে ইলিয়াস ভাইকেও আবার রয়ের দালাল বানা হচ্ছে, ভারতের দালাল বানা হচ্ছে, ওনাকেও বলা হচ্ছে, ঠিক আছে। তো ইলিয়াস ভাই যেই আপনার হলো ঢিলটা আমাদের দিকে ছুঁড়েছিলেন, ওই ঢিলটা এখন ইলিয়াস ভাইয়ের দিকে লাগতেছে, ঠিক আছে। শুধু ইলিয়াস ভাই না, পিনাকি দাদাও তার একটা বক্তব্যে জামাতকে নিয়ে অনেক কিছু বলেছে, যেটা আগে উনি এভাবে বলতেন না জামাতকে নিয়ে, যে জামাতের কমিটমেন্ট ঠিক থাকে না, জামাতের বয়ান ঠিক থাকে না, তারপরে জামাতের লক্ষ্য ঠিক নাই, এই বিভিন্ন কিছু মিলে পিনাকি দাদা অনেকগুলো বক্তব্য দিয়েছেন। তো আমার প্রশ্ন হলো, পিনাকি দাদা এই সেম বক্তব্যগুলো বিএনপিকে নিয়েও দিছে, যে বিএনপির লক্ষ্য কি, বিএনপির উদ্দেশ্য কি, তারা জানে না, তাদের ন্যারেটিভ নাই, তাদের মানে রাজনৈতিক কোনো মানে দিক নির্দেশনাই ঠিক নাই, এই ধরনের ভাবে বলেছে। তাহলে উনি জামাতকেও এইটা বললো, বিএনপিকেও এইটা বললো, আর আওয়ামী লীগকে তো বলতেই সে, ঠিক আছে। তো যাই হোক, সেইখান থেকে পিনাকি দাদা আবার ফেরত আসছে, উনি এখন খুশি, নির্বাচন আগে আসাতে খুশি। অথচ এই নির্বাচন আগে আসাকে নিয়েই যারা নির্বাচন আগে চায় তাদেরকে রয়ের দালাল এবং ভারতের দালাল বলছে। তাহলে এই যে আমরা যারা এটাকে চাইলাম, এটাকে যৌক্তিক মনে করলাম, সেই অনুযায়ী পুরা জাতি সেই দিকে মুড সুইং করলো। এখন আমাদেরকে যারা ভারতের দালাল, রয়ের দালাল বানালো, এই যে একটা সঠিক চিন্তার অপরাধে, হ্যাঁ, সেইটার এখন কি হবে বলেন? এখন কে কে আসলে বিক্রি হলো? এক নাম্বার যদি বিক্রি হয় ডঃ ইউনুস স্যার বিক্রি হয়েছে, দুই নাম্বার বিক্রি হলো ইলিয়াস ভাই বিক্রি হয়েছে, তিন নাম্বার পিনাকি দাদা বিক্রি হয়েছে, ঠিক আছে। এইটাই হলো একটা বিষয়। তো পিনাকি দাদাকে আজকে স্মরণ করে দিতে চাই, দাদা আপনি একটা কথা বলছিলেন যে ইলিয়াস কি ডঃ ইউনুস সরকারকে উনি আপনি চ্যালেঞ্জহীন যেতে দিবেন না, ঠিক আছে, এবং আপনি বলেছিলেন এই ধরনের সমালোচনা করেই যাবেন।
হ্যাঁ, এটা আপনার একটা পর্যায়ে প্রাথমিক নির্বাচন গণ অভ্যুত্থানের পরে দুই মাস আপনার এই বক্তব্য ছিল। এই দুই মাস বক্তব্যের পরে আপনার সাথে আসিফ মাহমুদের দেখা হলো, সরকারের সাথে আপনার একটা সমঝোতা হলো এবং আপনার পরামর্শ মতো বিভিন্ন উপদেষ্টা, বিভিন্ন রিক্রুটমেন্ট এগুলো হতে থাকলো। মানে এইগুলো ফেয়ারলি হয়েছে আর কি, আমরা এটা মনে করতে পারি যে আপনি এসবে অন্যায় হাত দেন না, ঠিক আছে। তো আপনার পছন্দ মতো লোকগুলোকে এখানে আসলো। তো আমার প্রশ্ন হলো, আপনার পছন্দ মতো এতগুলো লোক এসেও এই সোশ্যাল কন্ট্রোলটা কেন করতে পারেনি? এবং আপনি দেখেন যেই দিকে পানি গড়াচ্ছে সেই দিকে গড়াচ্ছেন। পিনাকি দাদাকে আমি কোন দিন টার্গেট করছি জানেন? বাংলাদেশে তাবলিগ জামাত দুটা ভাগে ভাগ হয়ে যায়। এই যে বিভিন্ন জনকে রয়ের দালাল বানাইছে না উনি, তাবলিগ জামাত দুই ভাগে ভাগ হয়ে যায়। তারা দুইটা ভাগই বাংলাদেশেরই অংশ, আমাদের দেশেরই নাগরিক, তারা তাবলিগ করে দুইটা মতবাদের ভিত্তিতে করে। একটা মতবাদ হলো ইলিয়াস কান্দলবির তার ওর উত্তরসূরি সাদ কান্দলবি, আর একটা অংশ হলো জুবায়ের স্যারের তাদের যে গ্রুপ বা আলেমদের যে আপনার হলো বোর্ড, সেই আলেমদের বোর্ড অনুযায়ী এই দুইটা অংশ মিলে কাজ করছেন। তো আলেমদের বোর্ড বলতে দুই পাশে আলেম আছে, এই পাশে আলেম আছে ওই পাশে আলেম নাই, বিষয়টা এরকম না। তারপরে বৃহৎভাবে জুবায়ের সাহেবের অংশ আলেমদের বোর্ড হিসেবেই স্বীকৃত, ঠিক আছে। তো এই দুটা মতবাদ বিরোধ আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি এটাকে যেন এক জায়গায় করা যায়। তো আমি একটা বক্তব্যে দেখলাম যে উনি ব্যাপকভাবে তাবলিগ জামাতের একটা অংশকে ভারতের দালাল, ভারতের আপনার হলো এজেন্ট বাস্তবায়ন করতেছে, এই ধরনের একটা কথা বলে ফেলে। আমাদের দেশে এই এই যে আমাদের তাবলিগটা দুইটা অংশে বিভক্ত হলো, আমি তাবলিগের একজন নিয়মিত সাথী, তাবলিগের একবারে চোদ্দ পনেরো লক্ষ মানুষ খেদমত করতেছে আপনার হলো একটা অংশে, আর একটা অংশে চোদ্দ পনেরো লক্ষ মানুষ খেদমত করতেছে, অনেক বৃহৎ অংশ মানুষ। কিন্তু এই যে একটা অংশের মানুষকে পুরাপুরি ভারতের দালাল বানিয়ে দেওয়া, যারা বাংলাদেশের সন্তান, ইসলামের খেদমত করে, তখন থেকে আমি পিনাকি দাদাকে টার্গেট করছি। আমি ওনাকে চ্যালেঞ্জ করছিলাম ওই সময় যে আপনি আমাদের দেশে ইসলামের খেদমত করতেছে, তাদের মধ্যে বিভেদ চলতেছে, আপনি একটা ভাগকে আপনি কেন এই ভারতের দালাল বানালেন? তো বলতেছে যে প্রথম আলোর সাথে ছবি, এইটা ওইটা এটা বিভিন্ন কারণে ভারতের দালাল বলতেছে। আজকে একটা কথা বলি, প্রথম আলোর সাথে তো প্রথম আলো তো এই যে মতিউর রহমান, মাহফুজ, তারা তো ডক্টর ইউনূসের সাথেও আপনার হলো মিটিং করছে, তাদের সাথে মিটিং করছে, তাদের সাথে ইন্টারভিউ নিচ্ছে, কথাবার্তা বলছে। তাহলে তাহলে ডক্টর ইউনূস ভারতের দালাল, রয়ের দালাল। এই যে এই যে কারোর সাথে কারো দেখা সাক্ষাৎ হলে, একটা ছবি থাকলে অথবা কোনো একটা সময় একটু কথা বলতেছে, ভাব বিনিময় করতেছে, এর মধ্য দিয়ে একটা খণ্ডাংশ চিত্র নিয়ে একটা গল্প দাঁড় করানো যে অমুক অমুক ভারতের দালাল, ঠিক আছে, এইটাকে চ্যালেঞ্জ করেছিলাম তখন থেকে যে আপনি আমার তাবলিগের একটা অংশকে এভাবে ভারতের দালাল বইলে ভারতের দিকে ঠেলে দিতে পারেন না, ওই ভুজুম ভাজুম বোঝায়, ঠিক আছে। আচ্ছা, ইলিয়াস ভাই এবং পিনাকি দাদা এই ভুলগুলো কেন করতেছে, এই ভুলগুলো কেন করতেছে আসলে আমি আপনাদেরকে বলতেছি। একটা মানে একটা হলো যে তারা এটাই বিশ্বাস করে এবং সেই বিশ্বাস অনুযায়ী সরল বিশ্বাসে এই ভুলটা করছে যে বাংলাদেশের জন্য নির্বাচন না হলেই ভালো হবে, এটা প্রথমে বিশ্বাস করছিল, এই জন্য ওই ওই ধরনের মতবাদ তৈরি করে তারা ভারতের দালাল বানায় দিল। আবার কি হলো, যখন মনে করলো যে না এটাকে কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না, হ্যাঁ ডঃ ইউনুস সেও নিজেও ওইদিকে মোটিভেট হচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে, তখন কি করলো আবার সেই দিকে মোড় দিল, ঠিক আছে। তো এইটা হলো একটা জিনিস সরল বিশ্বাসে বললাম। আর একটা বিষয় হলো যে সরল বিশ্বাসের ক্ষেত্রে একটা যুক্তি সংযুক্তি আছে। সরল বিশ্বাসের মানে পেছনে আরেকটা ঘটনা ঘটে, সেই ঘটনাটা ওনারা অবগত হন না। যেমন নির্বাচন কেন্দ্রিক প্রধান উপদেষ্টার সামনে একটা আমাদের আলোচনা হয়, সে আলোচনার সময় আমরা প্রায় দুইশোর মতো মানুষ সেখানে ছিলাম, বিভিন্ন রাজনৈতিক প্রক্রিয়ার বিভিন্ন সুধীজন সহ সবাই সেখানে ছিল, পুরো হলরুম ভর্তি। ওই হলরুম ভর্তিতে মানে এই দুইশো জনের মধ্যে ধরেন আটানব্বই জন তারা ইম্পর্টেন্স দিয়েছে, ব্যাখ্যা দিয়েছে কেন দ্রুত নির্বাচনটা প্রয়োজন। মাত্র দুইজন মানুষ ওই ফোরামের বলছে যে নির্বাচন এখন প্রয়োজন না। হুম, জামাতের পক্ষ থেকে একজন বলছে, তারা সব মিলে দুই তিনজন এনসিপির পক্ষ থেকে, এই তো। এই ছাড়া কেউই এই নির্বাচন দেরি করে করতে হবে, নির্বাচনের প্রয়োজন নাই, ভুজুম বাজুম বুঝ দেওয়া, এগুলো কেউই দেয়নি। এইটা ইলিয়াস এবং পিনাকি দাদা এগুলোতে সম্পৃক্ত না, যার ফলে ওনারা জানেন না যে মাঠে আসলে কি হচ্ছে, দেশে আসলে কি হচ্ছে, রাজনৈতিক প্রক্রিয়া কোন দিকে প্রস্তুতি নিচ্ছে, এই বিষয়গুলো অবগত না। ওনাদেরকে বিভিন্ন জন ছবি পাঠায়, স্ক্রিনশট পাঠায়, এগুলোকে প্রবলভাবে বিশ্বাস করে এগুলোর সঙ্গে সঙ্গে ফেসবুকে দিয়ে দেয় এবং এটাকেই তথ্যের ভিত্তি হিসেবে, সোর্স হিসেবে তারা বিশ্বাস করে এগুলো দিয়ে দেয়, ঠিক আছে। এইটা হলো একটা বিশ্বাসের কথা বললাম যে সরল বিশ্বাসে। আর একটা বিষয় হলো যে তারা কোনো একটা কনস্পিরেসিতে জড়িত, মানে হয় ইলিয়াস ভাই জড়িত, নয় পিনাকি দাদা জড়িত। জড়িত হয়ে ইলিয়াস ভাই পিনাকি দাদাকে কনভিন্স করতেছে, অথবা পিনাকি দাদা ইলিয়াস ভাইকে কনভিন্স করতেছে। এবং এই পুরা প্রক্রিয়ার মধ্যে আবার কনক সারোয়ার ভাই যুক্ত না। কনক সারোয়ার ভাই আমার কাছে মনে হয়েছে মোর ফেয়ারলি এই জিনিসটা ডিল করতেছে এবং উনি পিনাকি দাদার অনেক কাজে বিব্রত আমার কাছে মনে হয়েছে, এবং যেই কাজগুলো থেকে উনি নিজে নিজে ধীরে ধীরে, এবং কনক সারোয়ার ভাই এই তিনজনের মধ্যে প্রথম এই অবস্থান থেকে সরে আসে। এই যে এই যে আপনার হলো ইলেকশন না চাওয়ার একটা প্রবণতা, হ্যাঁ, বা ইলেকশন চাইলে তারা রয়ের এজেন্ট, ভারতের এজেন্ট, এই ধরনের বয়ান থেকে প্রথম সরে আসে হলো কনক সারোয়ার ভাই, এবং পরবর্তীতে সরে আসে হলো ইলিয়াস ভাই। আর পিনাকি দাদা যখন দেখতেছে না উনি কুল রক্ষা করতে পারতেছেন না, তখন তিনি বয়ান দিয়ে দিলেন যে উনি অ্যাক্টিভিজম যুগে Tarek Rahman এর সাথে অ্যাক্টিভিজম করছে, আর হলো মানে সরকারের এই যুগে আইসা উনি সরকারের সাথে নিবিড়ভাবে কাজ করতেছে। তো এইটা হলো একটা বিষয়। আমার কাছে যেটা মনে হয়, ইলিয়াস ভাই, পিনাকি দাদা, কনক সারোয়ার ভাই যে যাই মতো ভাবুক, হয়তো বা একজন আরেকজনকে প্রভাবিত করছে, কিন্তু পিনাকি দাদা ব্যাপকভাবে সরকারের উপর যে হস্তক্ষেপ করছেন, এই হস্তক্ষেপটাকে উনি এনজয় করতেছেন এবং এই এনজয়টা দীর্ঘমেয়াদী কন্টিনিউ করার জন্য উনি নির্বাচনটা চান নাই, এটা একটা হতে পারে। অথবা উনি নিজেই বহির্বিশ্বের কোনো একটা শক্তির দ্বারা এজেন্ট হিসেবে কাজ করছেন, যে এজেন্টের কারণে উনি এই দিকে মুভ করছেন, গাইড করছেন। এবং আমাদের এই বাংলাদেশের নাগরিকরা যারা প্রবলভাবে পিনাকি দাদাকে বিশ্বাস করে, এই নাগরিকরাই একসময় কিন্তু মনে করেছিল যে এই কোটা আন্দোলন বা জুলাই গণ অভ্যুত্থান শেখ হাসিনার পাতানো একটা আন্দোলন। তারা নব্বই ভাগ পিনাকির অনুসারী তারা বলেছিল যে হ্যাঁ, এটা একটা পাতানো আন্দোলন। তো পিনাকি দাদার অনুসারীরা বা পিনাকি দাদা ইটসেলফ ব্যাপকভাবে যে সবসময় সঠিক পথে আছে, সঠিক কাজটা করতেছে, জাতিকে সঠিক দিকে মোটিভেট করতেছে, এই জিনিসটা একটা ভুয়া জিনিস। এবং পিনাকি দাদার অনুসারী মানেই যে সে প্রবলভাবে একটা বিশ্বস্ত মানুষ, তারা যে ভুল করে না এইটাও ঠিক না। তারাও প্রবলভাবে দল বাইন্দা গোপ্তা খাইয়ে গিয়ে ড্রেনের মধ্যে পড়ছে, ড্রেনের মধ্যে পড়ছে না, পুরা কমিউনিটি গিয়ে মতামত দিছে হাসিনার পাতানো নির্বাচন হলো জুলাই গণ অভ্যুত্থান, তাই দিছে না? তো এটা হলো একটা বিষয়। এই ধরনের পোল, এই ধরনের ভোট, অনলাইন হাইপ, এগুলোর যে কোনো দুই পয়সা মূল্য নাই, তা এই সাম্প্রতিক সময়ে আমাদের মাঠের লড়াইয়ের দ্বারা এটা প্রমাণিত হয়েছে। আরও কি প্রমাণিত হয়েছে, এই করিডোর বিষয়ে ইলিয়াস ভাই, পিনাকি দাদা তারা ব্যাপকভাবে একটা মানে ভিতরে ভিতরে এটাকে বাস্তবায়ন হওয়ার জন্য, বিশেষ করে পিনাকি দাদা এটাকে বাস্তবায়ন হওয়ার পক্ষে এক ধরনের মানে মোটিভেট করছে, এক ধরনের গাইড করছে। খলিল সাহেবকে দিয়ে গাইড, তাকে তাকে মহামানব বানায় বিভিন্নভাবে কইরা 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 কইরা, আর এদিকে খসরু ভাইদেরকে মানে হলো দালাল, চাটুকার, খারাপ মানুষ বানায় ওই করিডোর বাস্তবায়নের দিকে নিয়ে গেছে। কিন্তু আমরা যখন মাঠে অল্প সংখ্যক মানুষ হলেও আমরা জিদ দিয়ে দাঁত কামড়ায় পড়েছিলাম যে করিডোর দেব না মানে দেব না, ওই বাস্তবতাটা পিনাকি দাদার বোধগম্য না, যে ওইখানে ভিডিও বানায় দশ লাখ পনেরো লাখ ভিউ বানায়, ওটাতে একটা ঠোল্লা, ঠিক আছে, ওটা একটা ঠোল্লা আর কয়েকটা ডলার ইনকাম, এছাড়া আর কিছু না। আজকে যেটা ঠোল্লা, আজকে যেটা সে গুরুত্বপূর্ণ হিসেবে উপস্থাপন করতেছে, কালকে এটা ঠোল্লা, আবার কালকে যেটা গুরুত্বপূর্ণ পরের দিন এটা ঠোল্লা, এটার কোনো ইম্পর্টেন্স নাই, ঠিক আছে। কিন্তু মাঠে যেটা আমরা অল্প মানুষ, ধরেন পঞ্চাশ জন মানুষ, একশো জন মানুষ নিয়েও করিডোরের বিরুদ্ধে প্রোগ্রাম করতেছি, এটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে হয়ে উঠতেছে। তো এইগুলো হলো সার্বিকভাবে বিষয়।
এখন তো পুরা জাতি মোটামুটি নির্বাচনের ট্রেনে চলতেছে, অনেকের একটু জ্বালাপোড়া করছে। আমি বলি জ্বালাপোড়া করেন না, এটা একটা বাস্তবতা। বাস্তবতা হলো বাংলাদেশে এই জুলাই গণ অভ্যুত্থানে সবচেয়ে বড় অবদান রাখছে হলো জাতীয়তাবাদী দল বিএনপি, এবং আমরা ছোট ছোট দলগুলো আমাদের জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী কাজ করছি, এবং বাংলাদেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনটাকে নিজের মনে করে নিয়ে মাঠে নামছিল, এবং এর ফলেই এই গণ অভ্যুত্থানে আমরা বিজয়ী হয়েছি। আজকে একটা সত্য কথা বলবো, যদি জামাতে ইসলামের কোনো সদস্য চ্যালেঞ্জ করতে পারে, করবে আমার সাথে, ঠিক আছে। আমি ছিলাম বনফুল বিল্ডিংয়ে, এই বনফুল বিল্ডিংয়ে চারতলা পর্যন্ত প্রত্যেক ফ্লোরে একুশটি করে রুম, একুশটি করে রুম, এবং আমি হলো একুশ নাম্বার রুমে ছিলাম। এই একুশটি রুমের মধ্যে ভালো করে শোনেন, শুনতেছেন? এই চার একুশে কত হয়? চার একুশে চুরাশি। বনফুল বিল্ডিংয়ে ফাঁসির সেলের সামনে যে বিল্ডিংটা, এই চুরাশিটা রুমের মধ্যে মাত্র একটা রুমে পাঁচজন মানুষ ছিল জামাতের, আর বাকি বাকি তিরাশি রুমে হ্যাঁ বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল তারা বন্দী হয়েছিল। এবং আমরা কিছু অল্প কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীরা এক রুমে আমি নূর, আমি এক রুমে নূর, তারপরে আরেক রুমে তাহির ভাই, হ্যাঁ আমাদেরকে একটু আলাদা কেয়ার করতো, আমাদেরকে আলাদা রুম দিয়েছিল, ওখানে একা একা রাখতো। কেয়ার না তো মানে আমাদের সঙ্গে কাউকে মিশতে দিত না বিষয় বেসিক্যালি, ঠিক আছে। এটা হলো এই গণ অভ্যুত্থানের একটা রেশিও বললাম, জাস্ট একটা বন্দিশালার রেশিও বললাম যে ওইখানে এইরকম অবস্থা। এবং এইটা আমি আপনার হলো এক জেল থেকে এক ইয়ে থেকে আর এক ইয়েতে ওই একজন জেল মানে কর্তৃপক্ষ আমার কাছে আসতো, তথ্য তথ্য দিত, সে আমাকে হেল্প করতো। আপনার হলো তার মাধ্যমে এই অন্য অন্য জেলখানার বিষয়গুলো আমি একইভাবে অবগত হয়েছিলাম। তো এটা হলো একটা সার্বিক বিষয়। এই জুলাই গণ অভ্যুত্থানের পরে এত বড় একটা ডেডিকেশন রেখে রাজনৈতিক কর্মীগুলো তাদেরকে যেভাবে হেই করা হয়েছে এই পিনাকির পরামর্শে, ঠিক আছে, শুধুমাত্র পিনাকি দাদার পরামর্শে এটা, হ্যাঁ সে যতক্ষণ না পর্যন্ত এই সরকারকে গ্রিপে নিতে পারছে, গ্রিপে নিয়ে দলায় মশাই না করতে পারছে, ততক্ষণ পর্যন্ত এটারে খালি বাড়ি মারছে, বাড়ি মারছে, বাড়ি মারছে, হ্যাঁ যে কতক্ষণ পর্যন্ত মানে তার গ্রিপে নিতে হবে, সরকারকে নিজের মতো করে কন্ট্রোল করে নিয়ন্ত্রণ করতে হবে, ঠিক আছে। তো এই তো একটা বিষয় যে বিদেশে একজন অবস্থান করতেছে একটা ইউটিউবার, সে ওখান থেকে সরকারকে গ্রিপে নিয়ে কসলায় কসলায় নিয়ন্ত্রণ করবে, এইটাই তো বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত। এবং যখন উনি গ্রিপে নিয়ে ফেলছে তখন তাকে আবার সরকারের পক্ষে বয়ান দেওয়া শুরু করছে, ঠিক আছে, দিচ্ছে। এবং এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করছে কৃত্রিমভাবে, যে এনভায়রনমেন্টটা হলো যে বিএনপি ঠেকাও, এরকম একটা অবস্থা, রাজনৈতিক দলগুলোকে ঠেকাও, হ্যাঁ নির্বাচনকে ঠেকাও, হ্যাঁ এবং এটা চাইলে সে সে হলো ভারতের দালাল। কিন্তু রাজপথে এই রাজনৈতিক দলগুলো যখন দৃঢ়ভাবে মানে কনফিডেন্টলি বললো আমরা এটা চাই মানে এটা চাই, ঠিক আছে, তখন সেটাই গ্রহণযোগ্য হলো। এবং সেইখানে রাজনৈতিক দলগুলোই ছাড় দিল। কি ছাড় দিল? যে ফেব্রুয়ারিতে নির্বাচন, ডিসেম্বরে না। এবং ডঃ ইউনুস তার জায়গা থেকে আগায় আসছে, ঠিক আছে। এবং এইটা যখন হয়ে গেল তখন আবার পিনাকি দাদা গুলু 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 করে বক্তব্য দেওয়া শুরু করলো, ঠিক আছে। তো হ্যাঁ, এগুলো দেন, আমরা আসলে আমাদের মুড কখনো চেঞ্জ করি না, ঠিক আছে। আমরা ওই আগে থেকে তেরা মানে তেরা। জাতীয়তাবাদী দল বিএনপি তারা যে এই মানে দীর্ঘদিন যুগপৎ আন্দোলন করছে, আমরা তাদের বন্ধু ছিলাম দীর্ঘদিন। এই বন্ধুত্বের খাতিরে আমরা তাদেরকে অনেক হেল্প করছি, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, বিপদে আপদে যে জায়গায় ওনারা যাইতে পারবে না ওইখানে আমরা গিয়ে কাজ করছি দেশের জন্য। যে জায়গায় ওনারা লড়াই করতে পারবে না আমরা গিয়ে লড়াই করছি। আবার ওনারাও আমাদের বিপদে আপদে আমাদেরকে রেস্কিউ করা, তারপরে আমাদেরকে উদ্ধার করা, বিভিন্নভাবে সাপোর্ট দেওয়া, এগুলো ওনারা সামগ্রিকভাবে করেছেন। শুধু আমাদেরকে না, পুরো রাজনৈতিক ইকোসিস্টেমে সবাইকে ওনারা এই সমন্বয়টা করেছেন। এবং এই যে সাংস্কৃতিক মিডিয়া কর্মীরা যে নেমে পড়লো, ওইটাও ওনারা ওইভাবে করেছিলেন। এই গণ অভ্যুত্থানের পরে তারা জিদ কইরা বা এই রাজনৈতিক দলগুলো জিদ কইরা মানে ক্ষমতায় এখানে ভাগাভাগিটা করেনি, তারা স্যাক্রিফাইস করছে যে আচ্ছা সরকার একটা হোক, আমরা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হলে সরকারে যাব। এতটুকু উদারতাকে এত নোংরা জায়গায় নিয়ে গেছে পিনাকি দাদা, ঠেলতে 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 মানে ইউনূস স্যারের সাথে সম্পর্ক একটা বিষাবিষি সম্পর্ক, এবং ইউনূস স্যারের এর বিষয়ে যে চ্যালেঞ্জ করবে, সমালোচনা করবে, তারা সবাই ভারতের দালাল। কিন্তু আমরা যে জায়গাগুলো এখন পর্যন্ত ধরছি সেটা হতে পারে ডঃ ইউনূসের কর ফাঁকি দেওয়া, ডঃ ইউনূসের গ্রামীণ লাইসেন্স নেওয়া, ওয়ালেট লাইসেন্স নেওয়া, আদম ব্যবসার লাইসেন্স নেওয়া, এই এই ঘটনাগুলোর মধ্যে এখন পর্যন্ত কোনটাকে কেউ মিথ্যা প্রমাণ করতে পারছে বলেন? কেউ পারেনি। সুতরাং আমাদের যে নিরন্তর লড়াই, এই গণতন্ত্রের জন্য লড়াই, ন্যায় বিচারের জন্য লড়াই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এটা চলবে। আমরা আমরা আসলে আপনার হলো কমেন্ট দেখে মোটিভেটেড হই না। কমেন্টগুলো দেখি, আমাদেরকে গালি দিচ্ছে, খারাপ লাগে, ভালো লাগে, গালি দিচ্ছে, ঠিক আছে। আমরা যদি সঠিক পথে থাকি, পুরা দুনিয়া একদিকে গালি দিচ্ছে, পুরা দুনিয়া গালি দিয়ে ম্যাসাকার করে ফেলছে, ঠিক আছে। একটা কথা লিখতে দেয় না, সারাক্ষণ দালাল দালাল দালাল। আরে ভাই, এই এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, এটার যে শুরু যেখান থেকে হয়েছে, ওইখানে একজন উদ্যোক্তা আমি। আমি কি আমি এই বাংলাদেশে ধরেন রাজনীতি করলাম না, আমার রাজনীতির প্রয়োজন নেই, আমার মতো আরো দশজন রাজনৈতিক কর্মী তাদেরকে দালাল মনে করেন, সব এখান থেকে রাজনীতির মাঠ থেকে সরে গেল। তারপরে ওই যে পিনাকি ওইখান থেকে, আমেরিকা থেকে, ফ্রান্স থেকে বসে বসে ইলিয়াস বসে বসে বাংলাদেশ বাংলাদেশের রাজনীতির গতিপথ ঠিক করবে, এই তো। হ্যাঁ, তো চলুক, ভালোই দেখা যাবে, আমরা সরে যাবো না এখান থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা এখনো বলা হয়নি, মানে শেষ করতে গিয়ে শেষ হয়নি। আসলে শফিক সাহেব যে বলল যে ডঃ ইউনুস এবং আপনার হলো তার জনাব Tarek Rahman আপনার এই যে মিটিংটা করলো, দুষ্কৃতিকারীদের ষড়যন্ত্র মানে হলো বন মানে ধাক্কা খাইলো, আসলে দুষ্কৃতীরা আসলে কারা আমি জানি না। আমি তো চাইছিলাম এরকম একটা বৈঠক হোক, একটা সেটেলমেন্ট আসুক, দেশ স্থিতিশীল হোক, আমি এটা চাইছিলাম। আমরা তো চাই, আমরা এটা খুবই খুশি, মনটা ভরে গেছে এটার পরে, এই ঘটনার পরে। তাহলে এই আসলে ওই দুষ্কৃতীরা আসলে কারা, শফিক সাহেব আসলে কাদেরকে বলছে আমি আসলে জানি না, আপনারা কি জানেন? জানলে একটু বলেন তো দুষ্কৃতিকারী কারা?